দেখো, রায় ঘুম থেকে উঠে লক্ষ্মী মেয়ের মতো পড়তে বসে গেছে। বাবা, তুমি লক্ষ্মী মেয়ে?
হুম
হ্যাঁ, কি লেখছো তুমি?
হুম
হুম, পাপার নাম লিখছো?
হুম
ও, দেখি লেখো তো।
W G M
তুমি লক্ষ্মী মেয়ে, মামাম কথা শোনো।
M M
হুম, দেখো না, আমার দিকে দেখো। ফ্রেন্ড বলো তুমি যে লক্ষ্মী মেয়ে।
D D
magic স্লেটে লিখছো তুমি?
বাবা কিনে দিয়েছে, বাবা কিনে দিয়েছে।
হ্যাঁ, পাপা কিনে দিয়েছে। ও,
গুয়াহাটি থেকে আমার জন্য এই ছিটতে এসেছে।
তোমার জন্য গুয়াহাটির থেকে স্লেটটা নিয়ে এসেছে, ম্যাজিক স্লেট।
হ্যাঁ হ্যাঁ, ম্যাজিক।
তুমি লেখাপড়া করছো, তুমি গুড গার্ল।
হ্যাঁ, I M M M
বাবার নাম লিখতে পারো? দেখি তো। আরে বাবারে, কত সুন্দর করে লিখেছে। তুমি গুড গার্ল। হুম,
আ।
ভালো।